যুক্তরাজ্যের স্টুডেন্ট ভিসা এবং গ্র্যাজুয়েট রুট নীতিতে সাম্প্রতিক বড় পরিবর্তন এসেছে, যা আবেদনকারীদের জন্য নিয়মকানুন আরও কঠোর করেছে। এখন স্টুডেন্ট রুটে আবেদন করতে হলে রক্ষণাবেক্ষণ খরচের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বেড়েছে এবং ইংরেজি ভাষার দক্ষতার মানও উন্নত করতে হবে। গ্র্যাজুয়েট রুটের সময়কাল কমিয়ে দেওয়া হয়েছে, ফলে পড়াশোনা শেষে যুক্তরাজ্যে থাকার সুযোগ সীমিত হয়েছে। এসব পরিবর্তনের মূল কারণ হচ্ছে নেট মাইগ্রেশন কমানো, দক্ষতাভিত্তিক অভিবাসনকে অগ্রাধিকার দেওয়া এবং স্থানীয় কর্মবাজারকে সুরক্ষা দেওয়া। সরকারের লক্ষ্য হচ্ছে উচ্চমানের শিক্ষার্থী ও দক্ষ কর্মী আকর্ষণ করা, যাতে দেশের অর্থনৈতিক ও সামাজিক কাঠামো আরও শক্তিশালী হয়। তাই যারা যুক্তরাজ্যে পড়তে বা কাজ করতে যেতে চান, তাদের জন্য এখন আরও পরিকল্পিত প্রস্তুতি ও যোগ্যতা অর্জন প্রয়োজন। যুক্তরাজ্যের স্টুডেন্ট ভিসা আবেদনকারীদের জন্য রক্ষণাবেক্ষণ তহবিলের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করা হয়েছে। এখন থেকে লন্ডনে পড়তে আসা শিক্ষার্থীদের প্রতি মাসে এক হাজার চারশো তিরাশি পাউন্ড এবং লন্ডনের বাইরে পড়ার ক্ষেত্রে প্রতি মাসে এক হাজার একশো ছত্রিশ পাউন্ড অর্থের প্রমাণ দেখাতে হবে। এই অর্থ শিক্ষার্থীর বসবাস, খাবার, পরিবহন ও অন্যান্য ব্যক্তিগত খরচের জন্য নির্ধারিত। পূর্বের তুলনায় এই পরিমাণ অনেক বেশি, যার ফলে আবেদনকারীদের আর্থিক প্রস্তুতি আরও শক্তিশালী হতে হবে। এই পরিবর্তনের মূল উদ্দেশ্য হল যুক্তরাজ্যে আসা শিক্ষার্থীরা যেন তাদের খরচ নির্বিঘ্নে পরিচালনা করতে পারেন এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী থাকেন। সরকারের মতে, এতে শিক্ষার্থীদের অনাকাঙ্ক্ষিত আর্থিক সংকটে পড়ার ঝুঁকি কমবে এবং অভিবাসন ব্যবস্থার স্বচ্ছতা ও স্থিতিশীলতা বজায় থাকবে। ফলে আবেদনকারীদের এখন আরও পরিকল্পিতভাবে আর্থিক প্রস্তুতি নিয়ে আবেদন করতে হবে। যুক্তরাজ্যে গ্র্যাজুয়েট রুটের সময়সীমা কমিয়ে আঠারো মাস করা হয়েছে, যা আগে ছিল দুই বছর। তবে পিএইচডি বা উচ্চতর গবেষণা কোর্স সম্পন্নকারীরা তিন বছর পর্যন্ত এই রুটের সুবিধা পাবেন। এই পরিবর্তনের ফলে ব্যাচেলর ও মাস্টার্স শেষ করা আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য যুক্তরাজ্যে চাকরি খোঁজার সময় কমে গেল। ফলে পড়াশোনা শেষে দ্রুত চাকরি খুঁজে পাওয়া এবং স্পন্সরশিপ অর্জন আরও প্রতিযোগিতামূলক হয়ে উঠবে। পিএইচডি ও গবেষণা শিক্ষার্থীরা তুলনামূলকভাবে বেশি সময় পাবেন, যা তাদের গবেষণা ও ক্যারিয়ার গঠনে সহায়ক। আন্তর্জাতিক গ্র্যাজুয়েটদের জন্য যুক্তরাজ্যে স্থায়ীভাবে কাজ বা থাকার সুযোগ সীমিত হতে পারে, তাই পরিকল্পনা ও প্রস্তুতি আগেভাগে নেওয়া জরুরি। যুক্তরাজ্যের ইমিগ্রেশন নীতিতে সাম্প্রতিক পরিবর্তনের ফলে ইংরেজি ভাষার দক্ষতার মান উল্লেখযোগ্যভাবে কঠোর করা হয়েছে। এখন স্টুডেন্ট, স্কিল্ড ওয়ার্কার এবং হাই পটেনশিয়াল রুটে আবেদনকারীদের জন্য ইংরেজি ভাষার ন্যূনতম মান বি দুই লেভেল নির্ধারণ করা হয়েছে, যা পূর্বে বি এক ছিল।
এই পরিবর্তনের ফলে আবেদনকারীদের উচ্চতর ভাষা দক্ষতা প্রমাণ করতে হবে, বিশেষত যারা কর্মসংস্থান বা গবেষণা ভিত্তিক ভিসার জন্য আবেদন করছেন। পাশাপাশি দক্ষতা নির্ভর চাকরির ক্ষেত্রে স্পন্সরশিপ এবং চাকরির যোগ্যতা নিয়ন্ত্রণ আরও কঠোর হয়েছে। কিছু নিম্ন ও মধ্য পর্যায়ের চাকরির জন্য স্পন্সরশিপ সীমিত করা হয়েছে, ফলে আবেদনকারীদের উচ্চমানের স্কিল ও যোগ্যতা অর্জন করতে হবে। এসব পরিবর্তনের উদ্দেশ্য হচ্ছে স্থানীয় কর্মবাজারের সুরক্ষা এবং দক্ষতাভিত্তিক অভিবাসনকে অগ্রাধিকার দেওয়া। তাই যুক্তরাজ্যে কাজ বা পড়াশোনার জন্য আবেদন করতে হলে ইংরেজি ভাষার দক্ষতা ও পেশাগত যোগ্যতা নিয়ে আরও সতর্ক অবলম্বন করা জরুরি। যুক্তরাজ্যের সাম্প্রতিক ইমিগ্রেশন নীতিতে ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, যার মূল লক্ষ্য নেট মাইগ্রেশন কমানো। সরকারের পরিকল্পনা অনুযায়ী দক্ষতাভিত্তিক অভিবাসনকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে, যাতে দেশীয় কর্মবাজারের চাহিদা পূরণ হয় এবং স্থানীয় কর্মীদের সুযোগ বৃদ্ধি পায়। নতুন নীতিমালায় কম দক্ষতা ও অস্থায়ী কাজের জন্য ভিসা পাওয়া কঠিন করা হয়েছে, ফলে বিদেশি কর্মীদের সংখ্যা নিয়ন্ত্রণ করা সহজ হচ্ছে। পাশাপাশি উচ্চমানের স্কিল, গবেষণা ও প্রযুক্তিভিত্তিক পেশাজীবীদের জন্য অভিবাসনের সুযোগ বাড়ানো হয়েছে। এই পরিবর্তনের মাধ্যমে সরকার চায় অভিবাসন ব্যবস্থায় মান নিয়ন্ত্রণ ও স্থানীয় অর্থনীতির উন্নয়ন নিশ্চিত করতে। ফলে যারা যুক্তরাজ্যে স্থায়ীভাবে কাজ বা পড়াশোনা করতে চান, তাদের জন্য দক্ষতা, ইংরেজি ভাষার মান এবং শিক্ষাগত যোগ্যতা আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। যুক্তরাজ্যের নতুন ইমিগ্রেশন নীতিমালার আওতায় শিক্ষা প্রতিষ্ঠান ও এজেন্টদের মান নিয়ন্ত্রণ আরও কঠোর হয়েছে। এখন আবেদনকারীদের অবশ্যই নিশ্চিত করতে হবে তাদের নির্বাচিত বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান সরকার অনুমোদিত ভিসা স্পন্সর কিনা। অনুমোদিত স্পন্সর ছাড়া আবেদন করলে ভিসা পাওয়ার সম্ভাবনা নেই। পাশাপাশি শিক্ষার্থীদের উপস্থিতি, পরীক্ষার ফলাফল এবং কোর্স সম্পন্নের হার নিয়মিত পর্যবেক্ষণ করা হচ্ছে। দুর্বল একাডেমিক রেকর্ড বা অনুপস্থিতির কারণে স্পন্সরশিপ বাতিল হতে পারে, যা ভিসা বাতিলের ঝুঁকি বাড়ায়। এজেন্টদের ক্ষেত্রেও প্রতারণা ও ভুল তথ্য প্রদানের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। তাই নিরাপদ ও সফল অভিবাসনের জন্য সঠিক প্রতিষ্ঠান ও এজেন্ট বাছাই এবং একাডেমিক পারফরমেন্স বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যুক্তরাজ্যে পড়াশোনা করতে আগ্রহী বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য নতুন নীতিমালার আলোকে কিছু গুরুত্বপূর্ণ প্রস্তুতি নেওয়া জরুরি। প্রথমত, আর্থিক পরিকল্পনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখন লন্ডনে প্রতি মাসে এক হাজার চারশো তিরাশি পাউন্ড এবং লন্ডনের বাইরে এক হাজার একশো ছত্রিশ পাউন্ড পরিমাণ অর্থের প্রমাণ দেখাতে হবে। তাই ভর্তি, টিউশন ফি, বসবাসের খরচ ও অন্যান্য ব্যয় আগে থেকেই হিসাব করে রাখুন। দ্বিতীয়ত, ইংরেজি ভাষার দক্ষতা বাড়ানো দরকার, কারণ ভবিষ্যতে স্টুডেন্ট ও ওয়ার্ক রুটে আবেদন করতে হলে উচ্চতর ইংরেজি দক্ষতা প্রয়োজন হবে। তৃতীয়ত, বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানের মান যাচাই করুন এবং নিশ্চিত করুন তারা ভিসা স্পন্সর হিসেবে অনুমোদিত।
চতুর্থত, পড়াশোনা শেষে যুক্তরাজ্যে চাকরি বা স্থায়ীভাবে থাকার পরিকল্পনা থাকলে নতুন নিয়ম অনুযায়ী গ্র্যাজুয়েট রুটের সময়সীমা ও স্পন্সরশিপের সুযোগ ভালোভাবে বিবেচনা করুন। সবশেষে, পরিবর্তিত ইমিগ্রেশন নীতির কারণে ভবিষ্যৎ পরিকল্পনা ও প্রস্তুতি আরও সুসংগঠিত ও বাস্তবসম্মত হওয়া উচিত। যুক্তরাজ্যে উচ্চশিক্ষার জন্য নতুন ইমিগ্রেশন ও স্টুডেন্ট ভিসা নীতিমালা এখন আগের চেয়ে অনেক বেশি কঠোর ও নির্বাচনী। তাই সেখানে পড়াশোনা করতে ইচ্ছুক শিক্ষার্থীদের জন্য সতর্ক পরিকল্পনা ও তথ্যভিত্তিক সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত জরুরি। কোর্স, বিশ্ববিদ্যালয়, খরচ, আর্থিক প্রমাণ, ইংরেজি দক্ষতা এবং ভবিষ্যৎ কর্মজীবন সবকিছু ভালোভাবে যাচাই না করলে জটিলতায় পড়ার ঝুঁকি বাড়ে। নতুন নিয়মে সুযোগ যেমন আছে, তেমনই চ্যালেঞ্জও বেড়েছে। তাই সময়োপযোগী প্রস্তুতি ও সঠিক তথ্যের ভিত্তিতে সিদ্ধান্ত নিলে ভবিষ্যতে সফলতা অর্জন সহজ হবে।